অনুরোধ করি কদ্দুর আমার দিকে শেয়ার করবেন ভাইয়া। ভাইয়া, আপনার কাছে অনুরোধ রইল ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের নিকট আমরা খুব দুঃখ ভরা একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। আমাদের মতো একটা মানুষ, ছোট্ট একটা মেয়ে, বাড়ি হচ্ছে কুমিল্লা মনোহরগঞ্জ সাইস্কেল উত্তরপাড়া বাড়ি তার। এই মেয়েটা গরিব ঘরের একটা মেয়ে, মাত্র 10 বছর বয়সী একটা মেয়ে। এই মেয়েটাকে আজ 6 মাস যাবৎ পাওয়া যাচ্ছে না। কে চুরি করে নিয়ে গেছে নাকি কোথায় হারিয়ে গেছে, এটার কোনো সন্ধান এখন পাচ্ছে না। এখন সেই মা অনেক ভারাক্রান্ত হৃদয়ে, খুব কষ্ট হৃদয়ে, পাগলের মতো হয়ে আজ 6 মাস সেই মা তার মেয়েকে খুঁজতে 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 শেষ, কোনো খবর পাচ্ছে না তার মায়ের। তো আসলে তার দেখেন আপনারা, তার মায়ের আর্তনাদ, তার মেয়ের কথা জিজ্ঞেস করলে মা কি হাহাকার করে দেখেন। আপনারা তার মায়ের মুখ থেকে শুনেন তার মেয়েটার জন্য তিনি কত পাগল হয়ে গেছে।
সবার কাছে অনুরোধ, আমার এই বাচ্চাটা হারানি গেছে দে, আজ 7 মাস চলে, আমার বাচ্চাটার কোনো খোঁজ খবর, কোনো সন্ধান পাই না। যদি আপনারা সন্ধান পাইতা, তো আমার এইখানে যোগাযোগ করবেন, আমি মোবাইল নম্বর দিতে আছি। আপনারা ভাই, চাচারা, জ্যাঠারা সবাই আমার দিকের কদ্দুর খোঁজ খবর জানাইয়েন।
তো এই বয়স কত হইব?
10 বছর যায়, 11 বছর হয়েছে।
এখন আজ 6 মাস পাইতেছেন না?
7 মাস হয়েছে, 7 মাস হয়েছে, 7 মাসের ভিতরে কোনো খোঁজ খবর কিছু পাইতে আছি না। পাগলের মতো আইতে আছি, গরিবের মেয়ে, ভিক্ষুক করি খায়, বাজার টাজার তো খুঁজি খুঁজি বিচারি আনে, গরম করি মারে চাইলে নি করে, তখন আমার কোনো সন্ধান পাইতেছি না।
দেখেন, আসলে অনেক গরিব একটা ফ্যামিলি তারা। এই সন্তানটা পড়াশোনা করার তো তৌফিক ছিল না তাদের। এখন এই ছোট্ট বাচ্চাটা তার বাজারে ঘাটে গিয়ে মানুষদের থেকে খুঁজে এনে, টাকা পয়সা খুঁজে এনে এই মাকে এনে খাওয়াইতো। বড় একটা মেয়ে, ছেলেও নাই। এই বড় মেয়েটা, আর এই বড় মেয়েটা এখন হারিয়ে গেছে। মা আসলে কি বলা, মানে জিন্দা মরার মতো মা পাগল হয়ে গেছে এখন। তো আসলে সবাই মায়ের উপকারের স্বার্থে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার বাচ্চাটা যদি কত খোঁজ খবর হয়, ভাই, চাচারা, দাদারা, আমি কি বলবো, আমি গার কাফালাই কথা বলতে পারি না। আপনারা সবাই শেয়ার করে দিবেন, আমার এই বাচ্চা দিবেন নি ভাইয়ারা, আপনারা কতদূর অনুরোধ করবেন, অনুরোধ করি কতদূর আমার দিকে শেয়ার করবেন ভাইয়া। ভাইয়া, আপনার কাছে অনুরোধ রইল ভাইয়া।
দেখছেন সব মায়ের কি কান্না। সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা স্ক্রিনের মধ্যে মেয়েটার ছবি দিয়ে দিব এবং মেয়েটার জন্ম নিবন্ধন কার্ড আছে এখানে, আমরা জন্ম নিবন্ধন কার্ডের অনুযায়ী আমরা বয়সটা সবকিছু ঠিকানা দিয়ে দিব এবং এই মায়ের বিকাশ নাম্বার আমরা দিয়ে দিব, ঠিক আছে? আর মায়ের বিকাশ নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। যদি কেউ কোথাও দেখে থাকেন, এই নাম্বারে আপনারা কল দিবেন এবং জানিয়ে দিবেন। আর যদি জানিয়ে দিতে পারেন, অন্তত কোনো পুরস্কার না পেলে অন্তত এই মা আপনার জন্য অনেক দোয়া করবে, মন থেকে দোয়া করবে।